আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন একটা কালারফুল পাঞ্জাবি পইরা একটা ফুরফুরা দিনে রোজা রমজানের মাসে আমি রওনা দিছি আমার প্রাণের সংগঠন Jahangirnagar থিয়েটারের ইফতার পার্টিতে। তা আমি অনেক দিন পরে পায়ে চালিত রিক্সায় উঠলাম। পায়ে চালিত রিক্সায় উঠে মনে পড়ে গেল, আমরা যখন ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম তখন আমাদের যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল এই পায়ে চালিত রিক্সা। মাঝখানে বহুদিন ব্যাটারি চালিত অটোরিকশা Jahangirnagar এ চলাচল করে এবং যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল। সেটা বেসিক্যালি হচ্ছে করোনার সময়কাল থেকে শুরু হয়েছে। কিন্তু এই অটোরিকশার বেপরোয়া চলাচলের কারণে ক্যাম্পাসে কিছু দুর্ঘটনা ঘটে। এর মধ্যে এই Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের তেপ্পান্ন ব্যাচের এক শিক্ষার্থী দুর্ঘটনায় মারা যায়। তারপর থেকেই ওই অটো চালিত রিক্সা বন্ধ করে দেওয়া হয়। এখন এই পায়ে চালিত রিক্সাই হচ্ছে আবার Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের যোগাযোগের একমাত্র বাহন। চালিত প্যাডেল রিক্সা চালু হয়। তো এই প্যাডেল রিক্সায় করে যখন থিয়েটারের দিকে যাচ্ছিলাম তখন পুরানা স্মৃতি মনে পড়লো যে হল থেকে প্রতিদিন বিকেল বেলা এই রিক্সায় করে এই জহির রায়হান অডিটোরিয়ামের তিন নাম্বার কক্ষে আসতাম থিয়েটার রিহার্সেল করার জন্য। এই তো আমি পৌঁছে গেছি জহির রায়হান মিলনায়তনে। জহির রায়হান মিলনায়তনের ভিতরে যখন আমি প্রবেশ করলাম তখন মনের মধ্যে কেমন জানি একটা প্রশান্তি, অনেক কিছুই মনে পড়ে গেল। ভিতরে ঢুকেই দেখি হ্যাঁ, একজন বসে আছে একেবারে রাস্তার মাঝ বরাবর। তাকে দেখেই বোঝা গেল যে আজকালকা সে এখানেই থাকে।
তুই ভিতরে কি করস? হুম?
রুমের কাছাকাছি যায় উপলব্ধি করলাম যে এখনো তেমন কেউ আসে নাই। আমাদের এই যে ছোট বোন সুমাইয়া ইফতারের খাবার দাবার নিয়ে হাজির। তার সাথে আমি থিয়েটার রুমে ঢুকলাম। থিয়েটার রুমে ঢুকে আসলে একটু আবেগে আপ্লুত হয়ে গেলাম, কারণ এই থিয়েটার রুমের প্রতিটা কোণার সাথে আমি পরিচিত। এই তো একে একে করে সবাই আসা শুরু হয়ে গেছে। এই যে ছোট ভাই বসে বসে শসা কাটতেছে সালাদের জন্য।
আর একটা কি কাটার দিয়ে কাটতেছে শসা? হ্যাঁ,
কাটার দিয়ে শসা কাটা যায়। আসলে থিয়েটারে ছেলে পেলে চাইলে খালি হাতেও শসা কাটা ফেলতে পারে।
সবাই শসা, টমেটো, লেবু কাটায় ব্যস্ত। তা আমিও হঠাৎ কইরা ওদের কাজ দেখে আর বসে থাকতে পারলাম না, হাত নিষ্পিস শুরু করে দিছে। তা আমি যখন গেছি, ছোট ভাই বোনরা বলল যে ভাই এই এখন এসে আপনার কাজের বয়স না। তা আমি বললাম না রে, আমি একটু করি, আমার ভালো লাগবে। আর তাদের আমি আশ্বস্ত করলাম যে এই কাজ করে আমি অভ্যস্ত। এই যে আমাদের শ্রমিক বাচ্চি একটু লেট করে আসছে, কিন্তু তারে দেখে অনেকদিন পরে ভালো লাগলো। এই যে ধনিয়া পাতাগুলো একেবারে কাইটা কুচা কুচা কইরা প্রমাণ দিলাম যে কাটাকাটিতে আমি আসলে ওস্তাদ। আমি কাটাকাটি করতেছি আর আমার পিছনে এই যে বডিগার্ডের মতো দাঁড়ায় আছে আমাদের ঐশী, মনে হইতেছে আমার গার্ড অফ অনার দিতেছে। এদিকে জুনিয়ররা ইফতার করার জন্য পোস্টার দিয়ে দস্তরখানা তৈরিতে ব্যস্ত। এই যে আমাদের কলেজার টুকরা ঋদ্ধতা, সোনামণিটা এরকম খোলামেলা জায়গা পেয়ে
আসো আসো
দৌড়াদৌড়িতে ব্যস্ত হয়ে গেছে।
বসো।
এই যে দস্তরখানা বিছায়া সবাই ইফতারের জন্য প্রস্তুত। সবার সামনে ছোট ভাইরা খাবার দাবার পৌঁছায় দিতেছে। এই যে দস্তরখানা বিছায়া থিয়েটার রুমের ফ্লোরের মধ্যে মুড়ি, ছোলা, চপ এগুলা মাখায়া যে খাওয়ার যে তৃপ্তিটা, এটা আসলে বলে বোঝানো যাবে না। এই যে এখানে
আচ্ছা, আপনারা সবাই অনেক উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরা সবাই আজকে একসাথে ইফতার করবো, তো এটা খুবই আনন্দদায়ক একটা মুহূর্ত। তো আর একটা কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের থিয়েটারের এক সিনিয়র বড় ভাই, বাইশ ব্যাচের লুৎফর রহমান ভাই, উনি সম্প্রতি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমরা নিজ নিজ জায়গা থেকে ভাইয়ের জন্য একটু প্রার্থনা করি যেন ভাইয়ের আত্মা শান্তি পায়। তো মোটামুটি এই ছিল আমার বলার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আবারও সবাই এসেছেন। সবাই মিলে একসাথে মজা করে ইফতার
শেখ লুৎফর রহমান ভাই Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের বাইশ ব্যাচের ভূগোল বিভাগের ছাত্র ছিলেন। তিনি Jahangirnagar থিয়েটারেরও সাবেক সেক্রেটারি ছিলেন। কিছুদিন আগে ভাই আমাদের সবাইকে ছেড়ে পরলোক গমন করেন। তাই তার আত্মার শান্তির জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করা হয় এবং ইফতার পরবর্তী সময়ে ভাইয়ের জন্য তার আত্মার শান্তির জন্য এক মিনিট নীরবতা পালন করা হয়। তো আজান দেওয়ার সাথে সাথে সবাই ইফতার খাওয়ায় ব্যস্ত হয়ে গেছে। ইফতারির শেষে সবাই মিলে একটু মত বিনিময় বা হচ্ছে আমাদের সিনিয়রদের সিনিয়ররা অনেকেই অনেক দিন পরে এই থিয়েটার রুমে আসছেন, তাদের একটু অনুভূতি বা পরামর্শ এগুলো আমরা শুনি। এ হলো আমার ছোট ভাই পলাশ, পলাশ কুমার বিশ্বাস। এই যে থিয়েটারের ছেলেপেলেদের এই জিনিসটা দেখলে আমি খুবই অবাক হই। সারাদিন রোজা রাখছে, ইফতারের আয়োজন করছে, ইফতার করছে, এরপরে এরা আবার হারমোনি তবলা নিয়ে গান গাইতে বসে গেছে এবং গান গাওয়া শুরু করছে। তো এদের এই এনার্জি লেভেলটা দেখা আমি মাঝে মধ্যে খুবই অবাক হই। এবং আমাদের এই যে রুবেল যে যে ক্যাপ মাথায় হারমোনিয়াম বাজাইতেছে, দোয়া করি যেন সারা জীবন তার এমনই এনার্জি থাকে। ফার্স্ট ইয়ারে যেমন সে আসছে, যেরকম হারমোনিয়াম দিলে তার এনার্জি চলে আসছে, এখনো তাই হারমোনিয়াম হাতে আসা মাত্রই তার এনার্জি চলে আসে। তো সবার কাছে আজকে এখানেই বিদায়। গান শুনতে শুনতে পরে আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।